তোমার রব কে?
আল্লাহ আমার রব, যিনি আমাকে সৃষ্টি করেছে এবং তার নিয়ামত সমূহ দ্বারা আমাদেরকে লালন পালন করেছেন।
কিভাবে তুমি তোমার রবকে চিনতে পারবে?
অনেক কিছুর নিদর্শন দ্বারা আমার রবকে চিনতে পারি। দিন ও রাতের পরিবর্তন দেখে, দিনে সূর্য ও তার আলো দেখে, রাত্রিতে চাঁদ ও তার কিরণ দেখে।
কে আকাশ সৃষ্টি করেছেন?
আল্লাহ আকাশ সৃষ্টি করেছেন।
আকাশে চন্দ্র, সূর্য ও তারকা সমূহকে চলার পথ কে দিয়েছেন?
আল্লাহ দিয়েছেন।
কে জমিন সৃষ্টি করেছেন?
আল্লাহ জমিন সৃষ্টি করেছেন।
কেন জমিন সৃষ্টি করেছেন?
জমিনকে আমাদের বসবাসের জন্য সৃষ্টি করেছেন।
তোমার ধর্ম কি?
ইসলাম আমার ধর্ম।
ইসলাম কি?
ইসলাম আল্লাহকে একক মানা, তার ইবাদত করা ও আল্লাহর হুকুম মানা।
তোমার রসুল কে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, তাকে আল্লাহ পাঠিয়েছেন মানুষকে ইসলাম শিক্ষা দিবে এবং মানুষকে এক আল্লাহর পথে ডাকতে।